এই প্রজেক্টে আপনারা ইনভেস্ট কেন করবেন? আপনারা পাচ্ছেন হসপিটাল, নার্সিং হোম, স্কুল, 2.5 বছরের নো কস্ট ইএমআই আপনারা পাচ্ছেন। একটা 50 লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনবেন, তার resale value day by day নামবে। বিশ্ব বাংলা গেট থেকে মাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যে আপনাদেরকে একটা প্রজেক্ট শেয়ার করবো আজকে, যেখানে আপনি জমি কিনে নিজের স্বপ্নের বাংলো বাড়ি বানাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইনফোসিস, আর এদিকটা দেখুন 6 লেন, আর এখানে যে রাস্তাটা গেছে এই রাস্তা থেকে মাত্র 500 মিটারের মধ্যে আপনারা প্রজেক্টটা পাচ্ছেন। তার মানে আপনি লোকেশনটা আইডিয়া করতে পারছেন তো? এদিকে রয়েছে ইনফোসিস, ওদিকে রয়েছে আইটিসি, তার পাশে রয়েছে উইপ্রো। এই তিনটে কোম্পানিতে আপনারা আসুন, জব করবেন, তার ঠিক পেছনে বাংলো বাড়ি করে থাকবেন। তাহলে কি কোথাও দূরে যেতে হচ্ছে না, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনারা জব করবেন আর থাকবেন। এদিকে দেখুন মেন এন্ট্রি গেট রয়েছে এখানে। আর এখন আমি যে রাস্তাটার উপরে দাঁড়িয়েছি সেটা 50 ফিটের রাস্তা। 50 ফিট রাস্তা মানে আপনারা বুঝতেই পারছেন এটা কতটা চওড়া রাস্তা। আর এই প্রজেক্টটা রয়েছে আপনার 1780 বিঘা জমি নিয়ে। এটা আপনারা একটা সেকেন্ড নিউ টাউনও কিন্তু বলতে পারেন। প্রজেক্টের মধ্যে আপনারা দেখুন ডেভেলপমেন্ট দেখুন, এখানে ড্রেনেজ হয়ে গেছে, এখানে ইলেকট্রিসিটি চলে এসেছে, দুই সাইডে দেখতে পাচ্ছেন স্ট্রিট লাইট চলে এসেছে, এখানে গ্রিনারি করা আছে। এটা একটা দারুণ প্রজেক্ট বলা যেতেই পারে, ঠিক আছে? এখানে আপনারা কম দামে জমি কিনে বাড়ি করতে পারবেন। এদিকে দেখুন সব প্লটিং করে করে বিক্রি হয়ে গেছে, যারা যারা পারচেস করে নিয়েছে অলরেডি ল্যান্ডমার্ক দিয়ে রেডি করা হয়ে গেছে। এই পেছনে যে কনস্ট্রাকশন বিল্ডিংটা দেখছেন সেটা রয়েছে স্বপ্নভূমি নর্থ পয়েন্ট স্কুল, যেটা 50 ফিট রাস্তার ওপরে। আপনারা যদি এই প্রজেক্টে দু কাঠা জমি কিনে বাড়ি করেন তাহলে আপনাকে এটা ভাবতে হচ্ছে না যে আপনার বাচ্চা কোথায় পড়াশোনা করবে। আপনার বাচ্চারা স্বপ্নভূমি নর্থ পয়েন্ট স্কুলে পড়াশোনা করতে পারে। এছাড়া নিউ টাউনের সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তো হাতের নাগালে রয়েছেই। এই প্রজেক্টে আপনাদেরকে মেন রোড যেটা দেখিয়েছি সেটা রয়েছে 50 ফিটের। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা রয়েছে 22 ফিটের বাই লেন, যেটা পেপার ব্রিক দিয়ে রেডি করা হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে water system, drainage, electricity, lamppost সবকিছু চলে এসেছে। পেপার ব্রিক দিয়ে কাজ করলে রাস্তা বানালে কি সুবিধা হয় সেটা হচ্ছে, ইন ফিউচার যদি আপনার এই রাস্তার মধ্যে কোনো কাজ করাতে হয়, সাপোজ ধরুন আপনার ওয়াটার লাইনের কোনো কাজ করাতে হলো, তাহলে কি হয় এই পেপার ব্রিকগুলো উঠিয়ে কাজ কমপ্লিট করে আবার এটা চাপা দেওয়া যায়। তো এখানে রাস্তা খোঁড়াখুড়ি ভাঙাভাঙির কোনো ব্যাপার নেই, এটা একদম রাস্তা যেমন ছিল তেমনই থাকবে। আর এই যে ডেভেলপমেন্টটা আপনি দেখছেন, যেমন ধরুন পেপার ব্রিক দিয়ে রাস্তা, ইলেকট্রিসিটি, ড্রেনেজ, তারপর water system, land fill up, এগুলোর জন্য কিন্তু আপনাকে আলাদা পেমেন্ট করতে হচ্ছে না। এই সব ডেভেলপমেন্ট কিন্তু এই জমির দামের মধ্যে ইনক্লুড থাকছে। এখানে সব বাংলো রেডি করা হয়ে গেছে অলরেডি। এই প্রজেক্টের মধ্যে আপনারা পাচ্ছেন hospital, nursing home, school, nursing home পাচ্ছেন ক্যালকাটা হার্ট ক্লিনিক, এটা ব্রাঞ্চ 2 রয়েছে। এই প্রজেক্টের মেন অফিস রয়েছে, এটা দেখুন G+5 building, এটা রয়েছে প্রজেক্টের মেন অফিস, এটা হচ্ছে প্রজেক্টের মেন হেড অফিস। তো এটা রয়েছে প্রজেক্টের মধ্যেই। আপনি যদি এই প্রজেক্টের মধ্যে দু কাঠা জমি পারচেস করেন তাহলে আপনাকে কনভার্সন বা মিউটেশন বা রেজিস্ট্রেশন এগুলো করার জন্য আপনাকে কোথাও বাইরে দৌড়াদৌড়ি করতে হবে না, এই অফিস থেকে আপনার সব কাজটা কমপ্লিট হয়ে যাবে। ল্যান্ড কিন্তু খুব বেশি গ্যাপ নেই, ল্যান্ড অলরেডি ফিল আপ করেই সেল আউট হচ্ছে। আর এখানে দেখুন সব ডিমার্কেশন করা, এই যে মাইলস্টোনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যারা যারা পারচেস করেছে সব ডিমার্ক করা রয়েছে এখানে। নিউ টাউনের মধ্যে এই প্রজেক্টটা আপনারা পাচ্ছেন, এটা কোনো হিডকো ল্যান্ড না। দেখুন এখানে অলরেডি একটা বাংলো রেডি হচ্ছে। আপনারা চাইলে দু কাঠা জমি কিনে নিজের স্বপ্নের বাড়িও বানাতে পারবেন বা একটা পছন্দ মতো বাংলো করতে পারবেন। এছাড়া আপনারা যদি মনে করেন যে আমরা ইনভেস্টমেন্ট পারপাসে কিছু ইনভেস্ট করতে চাই এখানে, তো সেটাও পসিবল। আপনি ভাবুন একটা ফ্ল্যাট কিনবেন নাকি জমি কিনবেন। একটা 50 লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনবেন, তার resale value day by day নামবে। কিন্তু আপনি যদি 14 লাখ টাকা পার কাঠা দিয়ে 3 কাঠা জমি এই প্রজেক্টের মধ্যে পারচেস করেন, সেটা 5 বছর কি 10 বছর পরে একটা হিউজ রিটার্ন দেবে আপনাকে। কারণ ল্যান্ড কখনো ঠকায় না কাউকে। আজকে ইনভেস্ট করলে আপনার কালকের দিনের দাম বাড়বেই বাড়বে। কি নেই এই প্রজেক্টটা, একটা কমপ্লিট প্রজেক্ট। আপনারা আসুন, ভিজিট করুন, ভিজিট করে আপনারা ভালো লাগলে অবশ্যই পারচেস করতে পারেন। ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালুয়েশন আছে, তার জন্য আপনাকে ভিজিট করতে হবে। প্রজেক্টটা একবার ভিজিট করে দেখুন, আশা করছি যথেষ্ট ভালো লাগবে আপনাদেরকে। আর ভালো লাগলে আপনারা নিশ্চয়ই পারচেস করতে পারেন। পেপার অল আপডেট, আপনি চাইলে ইএমআইতে নিতে পারবেন। এই কোম্পানির থ্রুতে আপনারা 2.5 বছরের নো কস্ট ইএমআই আপনারা পাচ্ছেন। এই প্রজেক্টে আপনারা ইনভেস্ট কেন করবেন? ইনভেস্টটা এই কারণে করবেন কারণ ডেভেলপমেন্ট দেখে। ডেভেলপমেন্টটা দেখতে হলে আপনাকে আসতে হবে, সাইট ভিজিট করতে হবে। এদিকে দেখুন অলরেডি বাংলো তৈরি হচ্ছে, মোটামুটি রেডি টু মুভ এদিকে বাংলোগুলো। আর এদিকে তো রাস্তা টাস্তা সব দেখতেই পাচ্ছেন। প্রজেক্ট খুবই ভালো, সব কিছু ঠিকঠাক, কোনো প্রবলেম নেই। আপনারা আসুন, এসে সাইট ভিজিট করুন, তারপর বুঝতে পারবেন প্রজেক্ট কতটা ভালো। তারপর আপনারা পেপারপত্র দেখে পারচেস করতে পারবেন।